এ আব্বু, তুই তাড়াতাড়ি নামাজ শেষ কর, আমার মদ শেষ হয়ে গেছে, আমাকে মদ খাওয়ার জন্য টাকা দে। এ আব্বু, তুই আমার কথা শুনতেছিস না? আমাকে মদ খাওয়ার জন্য টাকা দে, না হয় তোকে প্লাস দিয়ে ছিঁড়ে দিব। এই, তুই তাড়াতাড়ি নামাজ শেষ কর, না হয় তোকে একবারে মেরে ফেলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই, তোর কি সমস্যা?
আমার কি সমস্যা তুই জানোস না? আমার মদ শেষ হয়ে গেছে, আমাকে মদ খাওয়ার জন্য টাকা দে।
আমি তোকে টাকা দিব, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
তুই এখন এখানে দুই রাকাত নামাজ পড়তে হবে, তাহলে আমি তোকে মদের টাকা দিব।
শুধু এই কথা? আমার মদের টাকার জন্য আমি সব করতে পারি। যা, তুই টাকা নিয়ে, আমি এখনই নামাজ পড়তেছি।
আচ্ছা ঠিক আছে, তুই নামাজ পড়, আমি টাকা নিয়ে আসতেছি।
যা, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই নে ধর, এই চেকের মধ্যে পুরো 1 লক্ষ টাকা আছে, যা দিয়ে তুই সারা জীবন মদ খেতে পারবি।
না না আপু, আমি আর মদ খাবো না, আমি নামাজ পড়ে অনেক শান্তি পেয়েছি।
তাহলে আল্লাহ তাআলা তোকে হেদায়েত দান করেছে।
জি আপু। তো বন্ধুরা, তোমার বোনের নামটি কমেন্ট বক্সে বলে যাও।